নমস্কার, কলিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, তাই আজ দুপুরের মেনুতে আমি বানিয়ে নিচ্ছি রুই মাছ দিয়ে স্কোয়াশ আর আলু দিয়ে একটা পাতলা ঝোল, আর সাথে বানাচ্ছি কচু পাতা দিয়ে বেগুনের মশলাদার পাতুরি। মাছের ঝোলটা বানানোর জন্য স্কোয়াশ আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, আর এখানে মাছগুলোর মধ্যে লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদটা খুব ভালো করে মেখে নিলাম। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। এই সরষের তেলেই আমি আজ এই রেসিপিটা বানাচ্ছি। আর যে কোনো মাছের রেসিপি সরষের তেল দিয়ে বানালে ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর লবণ আর হলুদ মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এইভাবে মধ্যে মধ্যে দুপুরের খাবারে টাটকা মাছ হলে পাতলা ঝোল বানালে খুব ভালো লাগে খেতে। মাছগুলা দিয়ে নিলাম তেলের মধ্যে। এদিকে মাছগুলা ভাজা হতে থাক। এখানে আলুগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে একটা আলু নিয়েছি বড় সাইজে। মাছগুলোকে এবার উল্টে দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে খুব সুন্দর। অপর দিকটাও এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা আমাদের এখানে নদীর মাছ ছিল, খুব তাজা মাছ। তাজা মাছ হলে যে কোনো রেসিপি খুব টেস্ট হয়। আর এক পিঠ উল্টে দিলাম মাছগুলো। এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলুটাকে এখন একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আলু একটু ভেজে দিলে ভালো হয় যে কোনো রেসিপির মধ্যে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এগুলাকেও নামিয়ে নিচ্ছি।
এবার আরও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। ফোড়নে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। যেহেতু এটা পাতলা ঝোল বানাবো, পাঁচ ফোড়ন দিয়ে বানাচ্ছি আমি। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি সব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, লাল লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, সব গুঁড়া মশলাগুলো জল দিয়ে গুলে রাখবো। জল দিয়ে গুলে রাখলে খুব ভালো হয় গুঁড়া মশলা, তখন আর তেলে দেওয়ার পর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ফোড়নটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা স্কোয়াশ আলু। স্কোয়াশটাও এখানে আলুর মতো লম্বা করে কেটে নিয়েছি। এবার এই গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। যে কোনো পাউডার মশলা এইভাবে জলে গুলে রেখে ব্যবহার করলে খুব ভালো হয়, রেসিপির মধ্যে টেস্টটাও খুব ভালো আসে। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এবার একটু সময় কষিয়ে নিচ্ছি আলু আর স্কোয়াশ। একটু ঝাল ঝাল করে বানাচ্ছি এখানে, এর জন্য গুঁড়া লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি। একটু সময় ঢেকে দিচ্ছি 2 মিনিটের মতো। এইদিকে বেগুন নিয়ে নিয়েছি মশলাদার পাতুরি বানানোর জন্য। সাথে নিয়েছি আদা কুচি, 2-3 কোয়া রসুন কুচি। এখানে নিয়েছি গোলমরিচ আর দারচিনি ক্র্যাশ করে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, আর খুব সামান্য লাল লঙ্কার গুঁড়াও দিয়ে দিচ্ছি, এটা একটু ঝাল ঝাল হবে। আদা রসুনটাও দিয়ে দিলাম, গোলমরিচ আর দারচিনি ক্র্যাশ করে রাখা এটাও দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সামান্য শস্য পাউডার। সব মশলার মধ্যেই ঝাঁঝ আছে, তাই একটু ঝাঁঝালো হবে এই বেগুনটা। এদিকে স্কোয়াশ আর আলুটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা বেশ সুন্দরভাবে মজে গেছে। এবার ঝোল দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঝোলের জন্য জলটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা পাতলা ঝোল বানাবো, তাই জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি এখানে। আর যে বাটিতে মাছ রেখেছিলাম, বাটি দেওয়া জলটাও দিয়ে দিলাম।
যে কোনো দিন দুপুরের মেনুতে এইভাবে একটা পাতলা ঝোল বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। ঝোলটা যখন এইভাবে ফুটে উঠছে তখন গ্যাসের আঁচটা মিডিয়ামে করে একটু ঢাকা দিয়ে রাখছি 5 থেকে 10 মিনিট। এদিকে বেগুনটাকে আমি এভাবে কেটে নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর এই মশলাটার মধ্যেও একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কাঁচা সরষের তেল। এবার মশলাটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে, একটু সময় মিশিয়ে রাখলে মশলাটা খুব ভালো হয়। আর বেগুনের গায়ে লবণটাও লাগিয়ে নিচ্ছি খুব ভালো করে। এভাবে লবণ মাখিয়ে রাখা ধরুন বেগুনটা অনেকটা সফট হবে। একটু সময় রেখে দিচ্ছি লবণ মেখে, আর মশলাটাও ভালো করে মিশিয়ে একটু সময় রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে ঝোলটা রেখে দিচ্ছি। ঝোলের ঢাকাটা সরিয়ে দেখছি এবার ঝোলটা সবজি সিদ্ধ হয়ে গেছে কিনা। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই মাছ দিয়ে দিচ্ছি। উপর থেকে ভেজে রাখা রুই মাছ দিয়ে দিচ্ছি। এবার বেগুনের মধ্যে মশলাটা ভরে নেব। এইভাবে প্রত্যেকটা লেয়ারের মধ্যে মশলাটা খুব বেশি করে ভরতে হবে। এই বেগুনের রেসিপিটা বানাতে গেলে বেগুনটা ফ্রেশ হলে খুব ভালো হয়, পোকা থাকলে একটু অসুবিধা হয়। এইভাবে সব লেয়ারের মধ্যে আমি খুব ভালো করে ঠেসে ঠেসে মশলাটা ভরে দিচ্ছি। এভাবে চেপে চেপে টাইট করে ভরে নিচ্ছি। সব মশলা দিয়ে এইভাবে ঠেসে ঠেসে বেগুনের মধ্যে ভরে নিলাম। আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
খুব সুন্দরভাবে বেগুনের মধ্যে মশলাটা আমি ভরে নিয়েছি। এবার বেগুনটা উঠিয়ে বাটিতে রেখে দিচ্ছি। এখানে কচু পাতা নিয়ে নেব, এর জন্য তিনটে কচু পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কচু পাতায় বানাচ্ছি, আপনারা কলা পাতায় বানাতে পারেন। আমার এখানে কলা পাতা নেই, তাই আজ কচু পাতা দিয়েই আমি এটা বানাচ্ছি। তবে এই কচু পাতাটা গলা চুলকোয় না। এইভাবে তিনটা কচু পাতা সেট করে রেখেছি। এর মধ্যে বেগুনটা দিয়ে দিলাম। আর বাকি যে মশলাটা ছিল বাটিতে লেগে সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক কম তেলে এই রেসিপিটা বানানো যায়। আপনারা একবার বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন এর টেস্টটা কীরকম হলো। এখানে প্রায় 2 চামচের মতো সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে যাওয়ার পর খুব ধীরে ধীরে তেলের উপরে এই কচু পাতাটা দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। এবার উল্টে দিচ্ছি। দেখুন, নিচের দিকটা পুরা পুরা হয়ে গেছে। এভাবে উপর নিচ করে একদম পুরা পুরা করে এটাকে ভাজতে হবে, তবেই বেগুনটা সিদ্ধ হবে খুব সুন্দর। দেখুন, বেগুনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পাতাগুলো পুরা পুরা হয়ে গেছে। এবার দুপুরের খাবারের থালিটা তৈরি করে নিচ্ছি, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ভাত দিয়ে দিলাম, লেবু, কাঁচা লঙ্কা, আর দিচ্ছি পাতলা ঝোল আর বেগুনের পাতুরি।